সবাইকে স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। আপনারা দেখছেন এখানে সুইমিং পুলে আসলে সবাই এখানে আনন্দ করছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই সুইমিং পুলটা আসলে কোথায়। হ্যাঁ, আমরা গত এই কোরবান ঈদে ঈদুল আজহার সময় আমরা এই সুইমিং পুলে বেড়াতে গিয়েছিলাম, আর সেটি হচ্ছে চট্টগ্রামের পটিয়া উপজেলার সুচক্রদণ্ডী গ্রাম। এটিকে সবাই নাহার পার্ক হিসেবে চেনে। নাহার পার্ক একটা সময়ের একটা আলোচিত পার্কে পরিণত হয়েছে। মূলত আসলে এখানে আকর্ষণটা হচ্ছে এই সুইমিং পুলটা। এই সুইমিং পুলের আকর্ষণের কারণে এই নাহার পার্কে মানুষ আসলে আসছে। ছোট বড় সব বয়সের মানুষ এই সুইমিং পুলের আকর্ষণটাই আসলে সবচেয়ে বেশি বলে আমার মনে হচ্ছে। পার্কটা এখনো কাজ চলছে, তবে আহামারি তেমন একটা কিছু নেই পার্কে, শুধুমাত্র এই সুইমিং পুলটাই। আমরা নির্দ্বিধায় বলতে পারি এই সুইমিং পুলের আকর্ষণে কিন্তু এখানে পর্যটকরা আসছে। তো আমরাও গিয়েছিলাম সেই পার্কে বেড়াতে, নাহার পার্ক। আমরা সকাল দশটা, আমরা এগারোটার দিকে আমরা আনোয়ারা থেকে আসলে রওনা দিয়েছিলাম সেই নাহার পার্কে। যখনই আমরা গিয়েছি তখন প্রচণ্ড রোদ ছিল, এতটাই রোদ ছিল এবং এতটাই গরম ছিল যে সবাই অতিষ্ঠ হয়ে গেছি। তারপর কোথাও না ঘুরে সরাসরি আমরা এই সুইমিং পুলে নেমে গেলাম। এই সুইমিং পুলে নামলে নামতে আপনার খরচ কেমন হবে সেটাও একটু জেনে রাখা উচিত। এই সুইমিং পুল এক ঘন্টা দুশো টাকা করে নেয়, আর তিরিশ মিনিট নেয় একশো বিশ টাকা। অর্থাৎ আপনারা যারা যাবেন তারা এই হিসাবটা করে যাবেন, অর্থাৎ ষাট মিনিট এক ঘন্টা দুশো টাকা করে নেয় এবং তিরিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টা আপনার একশো বিশ টাকা করে নেয়। আমরা ছিলাম প্রায় বারো জন, তো আমরা একটু তাদের সাথে দরদাম করে নিয়েছিলাম। আমরা কিছু টাকা আমরা কনসিডার পেয়েছিলাম। আমরা প্রায় দেড় ঘন্টার মতো আমরা সেখানে অবস্থান করেছিলাম। আসলে নাহার পার্ক অনেকদিন যাবো যাবো চিন্তা করছিলাম, বিভিন্ন ভিডিওতে দেখছিলাম নাহার পার্কটার আকর্ষণ, কিন্তু আমার আসলে নাহার পার্ককে তেমন আশেপাশে অন্য অন্য আইটেমগুলো আসলে একটা তেমন ভালো লাগেনি। তবে সুইমিং পুলটা ছিল এক অর্থাৎ এই সুইমিং পুলের আকর্ষণের জন্যই কিন্তু আপনাকে নাহার পার্কে যেতে হবে। এখানে সব ধরনের সব বয়সের মানুষরা, নারী পুরুষ শিশু সবাই কিন্তু এই সুইমিং পুলটা খুব এনজয় করছে, সাথে আমরাও এনজয় করেছিলাম। দেখুন এখানে আসলে কতটা এনজয় হচ্ছে, এখানে আনন্দ হচ্ছে। আর এনজয় আনন্দ হওয়ার আরেকটি কারণ সেটি হচ্ছে আমরা যখনই গিয়েছিলাম তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, অর্থাৎ এই গরমের মধ্যে এই সুইমিং করাটা কতটা যে আরামদায়ক এবং কতটা আনন্দদায়ক সেটা আপনারা না গেলে বুঝতে পারবেন না। আপনারা হয়তো অনেকেই বিভিন্ন সুইমিং পুলে, বিভিন্ন জায়গায় সুইমিং পুলে আপনারা সুইমিং করেছেন, আপনাদের অনেকেই অভিজ্ঞতা আছে। তবে যারা সুইমিং পুলে আসেননি তাদের জন্য মানে আমাদের চট্টগ্রামের মানুষ সুইমিং পুল খুব কম আছে চট্টগ্রাম, এখানে আপনারা এসে সুইমিং করতে পারেন। তবে খুব আকর্ষণ, আমার কাছে খুব ভালো লেগেছে সুইমিং পুলটা। বিভিন্ন ধরনের আসলে মিউজিক চলছে, মিউজিকের তালে তালে সবাই এখানে আনন্দ করছে, ছোট বড় সবাই এখানে আনন্দ করছে। সে সাথে আমরা এবং আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন যারা আমরা গিয়েছি সবাই কিন্তু এখানে খুব একটা আনন্দ করছে আর কি। ও আপনারা গেলে এই নাহার পার্কে গেলে আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন কত একটা আনন্দ করছে তারা। এই আনন্দটা আসলে আমি উপভোগ করেছিলাম, যেহেতু আমি অসুস্থ, পানিতে নামাটা আমার জন্য রিস্ক, তারপরেও কিন্তু আমি মানে কি বলে একটা খুশির ঠেলায়, যেটা আমরা বলি খুশির ঠেলায়, অর্থাৎ খুশি আনন্দে আমরা কিন্তু এই সুইমিং পুলে নেমেছিলাম। আমার আমার অত্যন্ত ভালো লেগেছে এবং খুব মজা পেয়েছি। ওই যে বললাম, যেহেতু একটা গরম ছিল, এই গরমের মধ্যে এই সুইমিংটা যে কতটা আরামদায়ক ছিল আপনাদেরকে না বলে আসলে বোঝাতে পারবো না, কারণ ওই সময় এতটাই গরম ছিল, খুব খুব বেশি গরম ছিল। আপনারা যারা এই নাহার পার্কে সুইমিং করতে যাবেন তারা আগেই বলেছি এখানে কত টাকা নেয়। তবে আমার মনে হয় এখানে যদি সুইমিং করতে গেলে দুপুরে ঠিক আছে, সকালে ঠিক গরমের মধ্যে আসলে দিনের বেলায় সুইমিং করাটা অনেক কষ্ট হয়ে যায়। তবে আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, আমার মনে হয় এই সুইমিং পুলে সন্ধ্যার সময় আরও আকর্ষণীয় হয়, এখানের লোকেরা তাই বলে। যেহেতু আমি সন্ধ্যার সময় কখনো যাইনি, আমরা দিনে গিয়েছি। দিনে গিয়ে আমার কাছে আসলে খুব ভালো লেগেছে। সুইমিং প্রায় দেড় ঘন্টার মতো সুইমিং করেছি এখানে। সুইমিং করেছি মানে আসলে তো আমি তো ওই সুইমিংও পারি না, তার আমি একটু অসুস্থ মানুষ, আমি এদিকে এদিকে একটু হাত দিয়ে লাফালাফি দাফাদাফি এগুলো করছিলাম। তবে অন্যরা সবাই কিন্তু খুবই আনন্দ করেছে, তারা খুব মজা পেয়েছে। এই পার্কে অন্যান্য বিষয়গুলো তেমন একটা আকর্ষণীয় না হলেও এই সুইমিংটা ছিল আসলে একদম পারফেক্ট একটা বিনোদনের জায়গা।
আপনারা এই সুইমিংটা দেখলে আপনাদের মন ভরে যাবে। আপনারা এখানে এই এই সুইমিং পুলের জন্যই কিন্তু এই নাহার পার্কে যেতে পারেন। দেখুন সব বয়সের মানুষ কিন্তু এখানে সুইমিং আনন্দ করছে। আরও অনেক মানুষ ছিল। আমরা যখন একটু মানুষ যখন আস্তে আস্তে কমে গেছে, কমে যাচ্ছে, তখন আমরা আসলে সুইমিং করতে নেমেছিলাম। কারণ যখন এত মানুষ ছিল তখন সুইমিং করাটা অনেক কষ্ট হয়েছিল। কারণ এই সুইমিংয়ে আমরা যখন গিয়েছি তখন দেখলাম প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ কিন্তু তখন সুইমিং করছে। অর্থাৎ ওই সময় সুইমিং করাটা আমাদের জন্য অনেক কষ্ট ছিল এবং কোনো একটা আনন্দ পাবো বলে মনে করি নাই। এরপর যখন ধীরে ধীরে যখন মানুষ আস্তে আস্তে উঠে যাচ্ছে তখন আমরা এই সুইমিংটা করছি এবং প্রচুর আনন্দ পেয়েছি। আপনারা যারা এই এই নাহার পার্কে সুইমিং করতে আসবেন সবাই অবশ্যই আনন্দ পাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।